আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা আসলে বর্তমান সময় বা বিগত দিনে আসলে বিকাশ ক্লোন করে ইউজ করতাম, তাদের দেখা যায় কি বেশিরভাগ মানুষেরই এখন বর্তমানে এই ধরনের সমস্যা। দেখুন এখানে যে লেখাটা রয়েছে, এই লেখাটা দেখা যায় কি আপনাদের প্রত্যেকেরই দেখা যায় কি বেশিরভাগ মানুষেরই এই লেখাটা চলে আসছে। তো বন্ধুরা, এই লেখাটা চলে আসছে কিসের জন্য এবং এটার সমাধান কি রয়েছে বিস্তারিত অবশ্যই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। তো বন্ধুরা, আসলে আমরা এখান থেকে বেরিয়ে এসে আমাদের যে ক্লোন অ্যাপস রয়েছে, আমরা অনেকে আসলে মাস্টার ক্লোনার, ডুয়েল স্পেস এগুলো দিয়ে আসলে বিগত দিনে বিকাশ অ্যাপস ক্লোন করে ইউজ করছি। তো বন্ধুরা, আমি যদি এখানে সরাসরি আমার ক্লোন মাস্টারে ঢুকি, ঢোকার পরে দেখুন এই যে সিস্টেম রয়েছে, এই সিস্টেমটা অবলম্বন করে দেখা যায় কি আমরা এতদিন ধরে বিকাশের যে ক্লোন এটা করে ইউজ করে আসতাম। তো বন্ধুরা, আমি যদি এখানে সরাসরি আমার এই যে বিকাশ অ্যাপসে এখানে ঢুকি, দেখুন এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। তো বন্ধুরা, এখানে নর্মালি আসলে এই যে পারমিশনগুলো এগুলো আমরা অ্যালাউ করে দিব, শুধুমাত্র লোকেশন পারমিশন যদি চাই সেটা অবশ্যই দিব না। তো দেখুন এটা দিলাম না, না দেওয়ার পরে আমরা এখান থেকে কি করবো, এখানে দেখুন এখানে কি করতে হবে, আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, এখানে ট্যাপ করে দিলাম লগ ইন। লগ ইন ট্যাপ করার পরে এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এখানে আমরা কি করব, মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন এখানে মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন কি করতে হবে, এখান থেকে যে পরবর্তী লেখা রয়েছে এখানে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম, আপনারাও নর্মালি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব। তো বন্ধুরা, এখন কি করতে হবে, আমাদের যে ইনবক্স রয়েছে ইনবক্সে আমরা চলে যাব। এখান থেকে মিনিমাইজ করে ইনবক্সে চলে যাব। ইনবক্সে চলে আসার পরে যাওয়ার পরে আমাদের যে এসএমএসটা, সেই এসএমএসটা কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে। দেখুন আমাদের এসএমএসটা অলরেডি দেখুন এখানে চলে আসছে। এখন আমরা এখান থেকে এসএমএসটা কি করবো, এসএমএসটা কপি করে নেব। দেখুন এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে এখানে এসে কি করতে হবে, আমাদের যে এসএমএসটা এখানে অবশ্যই পেস্ট করে দিতে হবে। দেখুন এখানে আমি এসএমএসটা দিয়ে দিব। তো এসএমএসটা দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে এখন কি করতে হবে, এখান থেকে আমাদেরকে পিন নাম্বারটা দিতে হবে। দেখুন এখানে আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে পিন নাম্বারটা দিলাম। এখন কি করতে হবে, যে পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন আমি অলরেডি এটা লগ ইন করে ফেলছি। তো বন্ধুরা এখন এখানে লগ ইন হয়ে গেছে। আমরা পরবর্তীতে এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন আমাদের বিকাশে যে অ্যাপসে এটাতে আমরা লগ ইন করতে পেরেছি। এখন যদি এখানে ব্যালেন্স দেখতে ট্যাপ করুন, এখানে যদি ব্যালেন্স দেখুন, এখানে যদি ট্যাপ করে দিই, এখানে ট্যাপ করলে আপনারা দেখতে পাবেন আমার বর্তমান ব্যালেন্সটা দেখুন 00 দেখাচ্ছে। তো বন্ধুরা আসলে লগ ইন করার এই স্টেপটা গেল। এখন বন্ধুরা আমরা কি করব, এই যে লগ ইন যেটা করলাম এটাকে কি করব, এখান থেকে লগ আউট করবো। দেখুন এখান থেকে যদি লগ আউট করে দিই, আমি এখান থেকে লগ আউট করলাম। লগ আউট করার পরে এখান থেকে কি করতে হবে, পুনরায় আপনাদেরকে দেখানোর জন্য এখানে পিন নাম্বারটা আমি দিয়ে দেবো। পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন যদি আমি পরবর্তী অপশন ট্যাপ করি, দেখুন এখানে পরবর্তী অপশন ট্যাপ করলাম। পরবর্তী অপশনে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে দেখুন লেখাটা কি চলে আসছে। এখানে অবশ্যই আপনারা লেখাটা দেখুন, লেখাটা কি চলে আসছে, লেখাটা অবশ্যই আপনারা পড়ে নেবেন। আমি তারপরে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা এখন সুরক্ষিত রাখার জন্য সামরিকভাবে লগ ইন বন্ধ রাখা হয়েছে। বিকাশ অ্যাপ ব্যবহার চালিয়ে যেতে অনুগ্রহ করে প্রথমে আপনার হ্যান্ডসেট থেকে এটি আনইনস্টল করুন এবং তারপর প্লে স্টোর থেকে পুনরায় ইনস্টল করুন। তো বন্ধুরা, এই লেখাটা কেন চলে আসছে, এইটা হচ্ছে মেইন আমাদের উদ্দেশ্য। এই লেখাটা আসার কারণ হচ্ছে, দেখুন বর্তমান সময় বিকাশের যে আপডেট সেটা অলরেডি চলে আসছে, যার জন্য এই লেখাটা চলে আসছে। আর বন্ধুরা, বর্তমান সময় কারো ক্লোন অ্যাপসে কারো ক্লোন অ্যাপসই কাজ করছে না। প্রত্যেকেরই আসলে ক্লোন অ্যাপ যাদের রয়েছে প্রত্যেকেরই ক্লোন অ্যাপসে এই ধরনের সমস্যা রয়েছে। কারণ হচ্ছে বিকাশের আপডেট আসার কারণে কোনো ক্লোন অ্যাপসই বর্তমানে কাজ করতেছে না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আসলে এই সমস্যাটা সমাধান না হওয়া পর্যন্ত অবশ্যই আপনারা কারো কাছ থেকে ক্লোন অ্যাপস নেবেন না। যদি ক্লোন অ্যাপস নেন, অনেকে দেখবেন যে আপনাদেরকে বলবে যে আমার ক্লোন অ্যাপসে কাজ করতেছে, আমি গ্যারান্টি সহকারে আপনাকে দিচ্ছি, ঠিক আছে। তখন যদি আপনারা অ্যাপসটা নেন সেক্ষেত্রে দেখা যায় আপনার প্রতারণার শিকার হতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। যদি ক্লোন অ্যাপসে কাজ করে, প্রত্যেকেরই ক্লোন অ্যাপসে কাজ করবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা তখন দেখা যায় পুনরায় এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি নতুন কোনো আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, নয়তো আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।